আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এত সুন্দর একটা ড্রেস দেখলেই কিন্তু হচ্ছে অবাক হয়ে যাবেন, কেননা এটা হচ্ছে জমজম এই গ্রেডের জমজম সুইস কটনের ড্রেস। কাপড় কোয়ালিটি অনেক ভালো। একই কালারের যদি একই কালার অনেক কোয়ান্টিটি চাচ্ছেন যে ভাই আমার কোয়ান্টিটি বেশি প্রয়োজন, গায়ে হলুদ কোনো প্রোগ্রামের জন্য কোয়ান্টিটি বেশি লাগবে, দেওয়া যাবে।
গায়ে হলুদের জন্য কোনো প্রোগ্রাম দেওয়া যাবে।
দেখেন এত কোয়ান্টিটি কোনো শোরুমও কিন্তু নেই, বাট আমাদের এই বিল্লাল এন্টারপ্রাইজের শোরুমটা হচ্ছে সম্পূর্ণ হোলসেল শোরুম।
হোলসেল।
এখান থেকে নিয়ে চাইলে আপনি কিন্তু ড্রেস বিক্রি করতে পারবেন। সাদা কালো যে ড্রেসটা ব্ল্যাকের মাঝে মাশাআল্লাহ সুপার দুপার হিট চলে আসবে। আর এ গ্রেডের কাপড় কিন্তু হচ্ছে এ গ্রেডের মধ্যেই হবে, 900 টাকার মধ্যে। আর যারা 6 পিসের উপর নেবেন তাদের জন্য একটু কম হবে। তবে এই ড্রেসটা একটু খুলে দেখাই। ড্রেসের সম্পর্কে বলার আর কিছু নেই, এটা কোন ডিজাইনটা আপনার কিন্তু হচ্ছে যেটা চাহিদা সম্পন্ন ওই ডিজাইনটাই কিন্তু হচ্ছে আজকে নিয়ে চলে আসলাম। দেখেন এটা কিন্তু অনেক আপুরাই কমেন্ট করেছিলেন, অনেক আপুরাই চাচ্ছিলেন, বাট এখন শুধু কি এই ড্রেসটা শপে চলে আসছে, সবাই চলে আসেন, কেউ মিস করবেন না। স্লিভের পার্টটা আলাদা, কাপড় কোয়ালিটি অনেক ভালো বোন, অনেক। এই হচ্ছে ফাইনালি ড্রেসটা। দেখেন এত সুন্দর ড্রেসটা কি কোনোভাবে হাতছাড়া করা যায়? আমার মনে হয় না। এই ড্রেসটা যে যতবার দেখবেন ততবারই কিন্তু শেয়ার করতে মনে চাইবে। একটু নিজের আইডি থেকে শেয়ার করে রাখলে যখন একটু ফ্রিলি সময় হবে তখন একটু বসে বসে দেখতে পারলেন যে কী ডিজাইনটা আজকে নিয়ে চলে আসলো বিল্লাল এন্টারপ্রাইজ। মাত্র 900 টাকা। যারা 6 পিসের উপর নেবেন তাদের জন্য একটা ডিফারেন্ট প্রাইস হবে।